বর্ষায় ঘরে বাইরে কিলবিল করছে সাপ, দরজার সামনে ছিটিয়ে দিন এই গুঁড়ো, সুরক্ষিত থাকবে সম্পূর্ণ পরিবার ও সন্তান। দেখছেন Alor Sandhane Amra আজকে বিশেষ একটি ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণটি দেখবেন। অজান্তি বাগানের কোণে, রান্নাঘরের পাশে বা উঠানের ঘাসে ঢুকে পড়ে বিষধর আগন্তুক। এমন পরিস্থিতিতে আতঙ্কে ছোটদের বাইরে খেলতে দিতেও ভয় পান অনেক অভিভাবক। তবে আশা কথা হলো, এমন কিছু পুরনো বিশেষ উপায় রয়েছে যেগুলো গন্ধেই কাবু হয়ে পালিয়ে যায় সাপ। রান্নাঘরে যেগুলোর খোঁজ পাওয়া যায়, দামেও সাশ্রয়ী, কিন্তু কাজের দিক দিয়ে একেবারে পরীক্ষিত। বর্ষাকাল মানেই শুধু রোগ ব্যাধি নয়, সঙ্গে আসে সাপের ভয়। বাড়ির আশেপাশে একটু বেশি সবুজ হলেই, একটু বেশি স্যাঁতস্যাঁতে হলেই বাগান বা রান্নাঘরের কোনায় দেখা মেলে এই ভয়ঙ্কর আগন্তুকের সাপ। এই ভয়ে অনেকেই বাচ্চাদের একা খেলতে দিতেও পারেন না। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আপনার রান্নাঘরেই রয়েছে এমন কিছু ঘরোয়া দেশি উপায়, সঠিকভাবে ব্যবহার করলেই তারা দরজার ধারে ঘেঁষে ঘেঁষবে না। চলুন দেখে নিই কী সেই দেশি জাদু। ন্যাপথলিন ট্যাবলেট, ন্যাপথলিন গুঁড়ো করে সামান্য জলের সঙ্গে মিশিয়ে একটি সলিউশন তৈরি করুন। এবার সেই তরলটি ছড়িয়ে দিন বাড়ির দরজা, জানলা, উঠোন বা গাছপালার আশেপাশে। এর ঝাঁঝালো গন্ধে সাপ আর ধারে কাছে ঘেঁষবে না। এরপর যেটি কথা বলবো সেটি হচ্ছে অ্যামোনিয়া স্প্রে। সাপ অ্যামোনিয়ার গন্ধ সহ্য করতে পারে না। 2 থেকে 3 চামচ অ্যামোনিয়া 1-2 কাপ জলে মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে ফেলুন। তারপর সেই মিশ্রণ ছড়িয়ে দিন জানলা, দরজা, ঘরের কোণ এবং বাগানে। লবঙ্গ ও দারুচিনি তেলের স্প্রে, 2 চামচ করে লবঙ্গ ও দারুচিনি তেল 3 কাপ জলে মিশিয়ে স্প্রে তৈরি করুন। এই স্প্রে শুধুমাত্র সাপ নয়, বর্ষার অন্যান্য পোকামাকড় থেকেও রক্ষা করে। এবার জানাবো রসুন ও পেঁয়াজের তেল। এই তেলের গন্ধ সাপের অপছন্দের। দরজা ও জানলার ধারে কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দিলেই উপকার পাওয়া যাবে। পুরনো টায়ার বা কাটা প্লাস্টিকের বোতল, গ্রামে বহু বছর ধরেই প্রচলিত এই জোগাড়। যেসব জায়গায় সাপ দেখা যাওয়ার সম্ভাবনাটা বেশি, সেখানে কেটে রাখা টায়ার কিংবা ফাঁকা বোতল রেখে দিন। সাপ এদের উপর ভর ধরতে পারে না, পিছলে যায়। নিম পাতা, হ্যাঁ বন্ধুরা, নিম পাতা থেতো করে বা গুঁড়ো করে দরজা কিংবা বাগানে ছড়িয়ে দিন। এর গন্ধ সাপ একেবারেই সহ্য করতে পারে না। সরিষার বীজ, অনেকে বিশ্বাস করেন যে সরিষার গন্ধ সাপের অপছন্দ, তাই বাড়ির চারপাশে ছড়িয়ে দিলেই সাপ দূরে থাকবে। বিশেষ সতর্কতা, এইসব উপায় সাধারণ বিশ্বাস এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে দেওয়া হচ্ছে। বাড়িতে যদি বিষধর সাপ দেখা যায় তাহলে কোনোভাবেই ঝুঁকি না নিয়ে পেশাদার সাপ উদ্ধারকারী দলের সঙ্গে যোগাযোগ করাই বাঞ্ছনীয়।